খাওয়া সংক্রান্ত কিতাবুল আতইমাতি, খাওয়া সংক্রান্ত। আহারের পূর্বে বিসমিল্লাহ বলা এবং ডান হাত দিয়ে আহার করা। ওমর ইবনু আবু সালামা রাদিয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি ছোট ছেলে অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে ছিলাম। খাবারের বাসনে আমার হাত ছুটাছুটি করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে বৎস, বিসমিল্লাহ বলে ডান হাতে আহার করো এবং তোমার কাছের থেকে খাও। এরপর থেকে আমি সবসময় এ নিয়মেই খাদ্য গ্রহণ করতাম। যার যার কাছের থেকে আহার করা। সহি বুখারি, তাওহিদ পাবলিকেশন, হা নাম্বার 5376। কিতাবুল আতাইমাতি, খাওয়া সংক্রান্ত। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও কোনো খাবারে দোষ ত্রুটি প্রকাশ করেননি। আবু হুরায়রা রদিয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও কোনো খাবারের দোষ ত্রুটি প্রকাশ করেননি। ভালো লাগলে তিনি খেতেন এবং খারাপ লাগলে রেখে দিতেন। সহি বুখারি, তাওহিদ পাবলিকেশন, হা নাম্বার 5409। কিতাবুল আতইমাতে, খাওয়া সংক্রান্ত। গরম খাবার ঠান্ডা হলে খেতে শুরু করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাবারের বেশি গরম ভাব দূর করে খেলে তাতে বরকত বেশি হয়। বুখারি, হা নাম্বার 674, বাইহাকি, সুনানুল কুবরা, হা নাম্বার 5242। কিতাবুল আতইমাতে, খাওয়া সংক্রান্ত। একাকী না খেয়ে একত্রে খাওয়া। একজনের খাবার দুইজনের জন্য, দুইজনের খাবার চারজনের জন্য এবং চারজনের খাবার আটজনের জন্য যথেষ্ট। মুসলিম হাদিস, হা নাম্বার 5489, সহি তিরমিজি, হা নাম্বার 1820। তোমরা একসাথে খাও এবং পৃথক পৃথক খেও না, কারণ জামাতের সাথে খাবারে বরকত আছে। ইবনু মাজা, হা নাম্বার 3287, সহিহুল জামে, হা নাম্বার 4500।
কিতাবুল আতিমা, খাওয়া সংক্রান্ত। খাবারের কোনো কিছু পড়ে গেলে তা উঠিয়ে পরিষ্কার করে খাওয়া। তোমাদের কারও খাবারের লোকমা হাত থেকে পড়ে গেলে তার ময়লার দূর করে সে যেন তা খেয়ে ফেলে আর শয়তানের জন্য তা ছেড়ে না দেয়। তিনি আমাদেরকে প্লেট চেটে খাওয়ার নির্দেশ দেন। তিনি বলেন, তোমরা জানো না যে তোমাদের কোন খাবারে বরকত আছে। আবু দাউদ হা 3774, ইবনু মাজাহা 3370।
কিতাবুল আতিমা, খাওয়া সংক্রান্ত। হেলান দিয়ে আহার না করা। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হেলান দিয়ে খাদ্য গ্রহণ করি না। সহিহ বুখারী তাওহিদ পাবলিকেশন হা নাম্বার 5329। কিতাবুল আতিমা, খাওয়া সংক্রান্ত। দাঁড়িয়ে পানাহার না করা। রাসূলুল্লাহ সা বলেন, তোমাদের মধ্যে কেউ যেন দাঁড়িয়ে পান না করে, কেউ ভুলে গিয়ে পান করে থাকলে সে যেন তা বমি করে ফেলে। মুসলিম হা 2026, মিশকাত হা 4267। কিন্তু বসার মতো জায়গা বা পরিবেশ না থাকলে অথবা অন্য কোনো অসুবিধা বা প্রয়োজনে দাঁড়িয়ে পানাহার করা যায়। বুখারি হা 1637, 5615, মুসলিম হা 2027। কিতাবুল আতিমা, খাওয়া সংক্রান্ত। রুমাল দিয়ে মুছে ফেলার আগে আঙুল চুষে ও চেটে খাওয়া। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন আহার করে সে যেন তার হাত না মোছে যতক্ষণ না সে তা চেটে খায় কিংবা অন্যের দ্বারা চাটিয়ে নেয়। সহিহ বুখারী তাওহিদ পাবলিকেশন হা নাম্বার 5456। কিতাবুল আতিমা, খাওয়া সংক্রান্ত। কদু প্রসঙ্গে আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক দর্জি গোলামের বাড়িতে আসলেন। তার সামনে কদু উপস্থিত করা হলে তিনি বেছে বেছে কদু খেতে লাগলেন। সেদিন থেকে আমিও কদু খেতে ভালোবাসি, যেদিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা খেতে দেখেছি। সহিহ বুখারী তাওহিদ পাবলিকেশন হা নাম্বার 5433। কিতাবুল আতিমা, খাওয়া সংক্রান্ত। খাদেম খানা প্রস্তুত করলে খাবারে তাকেও শরিক করা। রাসূলের নির্দেশ হল তাকে বসিয়ে একসাথে খাওয়া, আর তাকে বসানো যদি সম্ভব না হয়
বা সে বসতে না চায়, তাহলে সেই খাবার হতে কিছু অংশ তুলে তাকে দেওয়া। বুখারী হা 5460, মুসলিম হা 1663। কিতাবুল আতইমা, খাওয়া সংক্রান্ত। খাবার শেষে কুলি করা। খাবার শেষে কুলি করা, যাতে খাদ্যের অবশিষ্টাংশ মুখ থেকে বের হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার শেষে কুলি করতেন। মুসনাদে আহমাদ হা 1800 279, বুখারী হা 5398 99। কিতাবুল আতআইমা, খাওয়া সংক্রান্ত। খাবার শেষে আলহামদুলিল্লাহ বলা।
খাবার পর আলহামদুলিল্লাহ বা নির্দিষ্ট দোয়া পড়তে হয়, যেমন আল্লাহুম
اللهم بارك لنا فيه وأطعمنا خيرا منه। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দাও এবং এর চেয়ে উত্তম আহার দান করো। আবু দাউদ হা নম্বর 3730, তিরমিজি হা নম্বর 3455।